নমস্কার বন্ধুরা, welcome to বাঁকিবাজার পূজা কমিটির পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী মা শীতলা পুজো উপলক্ষে editing by Ramesh creation.
ঘরে যে মা মন্দিরে দেখি মোরা সেই মায়েরই মুখ। মা দেবী খারাপ কোথায়, সব মাই যে একই দেবীর রূপ।
আগামী দশই আষাঢ় থাকছে বিকাল চারটায় মায়ের ঘট উত্তোলন, এগারোই আষাঢ় বেলা বারোটায় মায়ের বড় পূজা, রাত্রি আটটায় মায়ের সন্ধ্যা আরতি, বারোই আষাঢ় মায়ের ছোট পূজা, রাত্রি নটায় থাকছে সবাইকে আনন্দ দিতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে বাঁশগেড়িয়া থেকে এমবি মিউজিক।
अरे क्यों बेटा, अपने बाप के सामने कंपटीशन करने आ गए? अपने बाप के सामने। बाप बाप होता है, बेटा बेटा होता है।
पप्पा जी बोल, पप्पा जी। जी पप्पा। क्यों क्यों है, मुंह में जबान नहीं है क्या? जल्दी जा।
कैमरामैन जल्दी फोकस करो।
अरे नचा रे।
D J Vicky B M Remix. Belpukur से।